দুধটা প্রচণ্ড। দেখো বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো আমার হাতে কুলপির মোল, কুলপি হোক আইসক্রিম হোক মোল রয়েছে। আর এখানে রয়েছে ঘন দুধ করা। দেখো দুধ জাল দিয়ে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ জানো তো আমি যখন এটা বসালাম গ্যাসে, ভাবলাম প্রথম থেকে তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু কি করব বলো, পেট যে বড় বালাই। আমাদের অনলাইন খোলা আছে, প্রথমে এলো জোম্যাটোর অর্ডার, আমি ভাবলাম ঠিক আছে জোম্যাটোটা ছেড়ে দিয়ে তারপরে এবার বন্ধুদের সাথে শেয়ার করব। গেল, ভাবলাম এবার আমি করতে পারবো। তারপরে এলো সুইগি। কি করব বলো বন্ধুরা, আমাকে তো এইভাবেই চলতে হবে। তো এখন যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখো এখানে কিন্তু দুটো মাত্র দুটো উপকরণ দিয়ে আমি আজকে কুলপি করব। দুটো উপকরণ কি আছে, দুধ। দুধটাকে আমি প্রচণ্ড একদম ঘন ঘন করে নিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর দিয়েছি চিনি, আর তো একটু এলাচ দিতেই হবে সুগন্ধির জন্য। তো বন্ধুরা দেখো, অনেক কুলপি হয় না লালচে লালচে, অনেক হয় সাদা সাদা। আমি লালচেটা কিভাবে করেছি, আমি কড়াইয়ের মধ্যে কিছুটা চিনি দিয়ে, মানে পুরোটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, করতে পারলাম না, ক্যারামেল করে নিলাম চিনিটাকে, দিয়ে দুধটা জাল দেওয়া দুধ একটু উঠিয়ে রেখেছিলাম। তো গরম গরম দিতে পারবে না, গরম দিলে ক্যারামেলের মধ্যে দুধটা কেটে যায়, নষ্ট হয়ে যায়। তাই ঠান্ডা করে আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দুটো মিশ্রণ মিলে দেখো এরকম লালচে লালচে হলো। আর সেন্টটা কীরকম আসছে জানো তো বন্ধুরা, পুরো মিষ্টি দই, মিষ্টি দই পাতলে যেরকম হয় একদম সেই রকম। তো দেখো আমি এবার এখানে আটখানা খোপ আছে, আমি এখানে ভরে দিচ্ছি, আস্তে আস্তে করে ভরছি, কারণ আমি ঠিক করে পারবো না তো। হ্যাঁ এইভাবে তোমরা দেখতে থাকো। এই এই দেখো, তবে এইটাও জমতে তো প্রায় তোমার সাত আট ঘন্টা লাগবেই, তবে আমি কতক্ষণ দেবো ফ্রিজে এটাই হচ্ছে কথা, কেন আইসক্রিম বলে কথা, আমি ঢালছি তাই তো আমার ভাবছি যে কতক্ষণে সাত আট ঘন্টা হয়ে যাবে, আর আমি বের করে নিয়ে খাবো এবং তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করব। আমি ঢালছি, তোমরা দেখো পুরো রংটাও মিষ্টি দইয়ের মতনই চলে এসছে, যেহেতু আমি ক্যারামেলটা করে নিয়েছিলাম। তো তোমরা যখন করবে না বন্ধুরা, তোমরা একটু ক্যারামেল করে এই কুলপিটা করবে, দেখবে অসাধারণ তার টেস্ট। আর দুটো উপকরণ দিয়েই হয়ে যায় বন্ধুরা। অনেকে বলে না মিল্ক পাউডার দিতে হবে, না, দুধটা একটু বেশি করে রাখবে, দিয়ে ঘন ঘন করবে। আমি যেরকম দু কেজি দুধ ফুটিয়ে জাল দিয়ে আমি সাড়ে সাতশো মতন করে নিয়েছি, তো সেটাই আমার এরকম হয়ে গেছে। আমুল দুধ লাগেনি, কিচ্ছু দিতে লাগেনি, চিনি আর দুধ দিয়েই হয়ে যায় আইসক্রিম বা কুলফি, যাই বলো না কেন। দেখো বন্ধুরা, এই খাপগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে ফয়েল যদি পেপার থাকে, আমার কাছে আছে, সেটা দিয়ে র্যাপ করে তার উপরে যদি এই কাঠিটা দেওয়া হতো, স্টিকগুলো, তাহলে আরও ভালো হতো। কিন্তু আমি সেভাবে পারবো না। আমি এটা করে দিয়ে এটা পুরোটা কভার করে দেবো, দিয়ে তারপর আমি ডিপে ঢুকিয়ে দেবো। কারণ তোমরা তো জানো একটা চোখ নিয়ে আমি করি এইসব, তো আমার একটু প্রবলেম হয়ে যায়। এর জন্য আমি ভাবলাম কি যে একটা একটা করে দিয়ে দিই এগুলো, তারপরে পুরোটাই আমি ওই ফয়েল পেপার দিয়ে পুরোটা র্যাপ করে তারপর ডিপে ঢুকাবো, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। হয়ে গেল এই যে। এবার দেখো বন্ধুরা, কিছুটা বেঁচেছে। আমি চায়ের যে কাপ আছে ছোট ছোট কাগজে, তার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটাকে কি করব বলো তো বন্ধুরা, এটা কাঠি টাঠি কিছুই দেবো না, এটা এভাবেই আমি যখন জমে যাবে বের করব। করে সেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের শালপাতার মধ্যে দিত না, ছোটবেলায় খেতাম, এখনো আছে কিনা যে বলতে পারবো না। তো এখানে তো শালপাতা পাওয়া যায় না, তো এখানে যে মানে বাটিগুলো পাওয়া যায়, বেশ কি যেন কি বাটি বলে, যাই হোক ওই সাদা সাদা টাইপের থার্মোকল মনে হয়, যাই হোক ওই বাটির মধ্যে আমি রেখে দিয়ে খাবো। হ্যাঁ, আমাদের কাজের বউ চলে এসছে, আসছি আসছি। আর একটু আমি দিয়ে দিচ্ছি। এই আমার খুব আফসোস লাগছে গো, পুরোটা যদি শেয়ার করতে পারতাম তোমাদের সাথে খুব ভালো লাগতো। কি করব বলো। হ্যাঁ ওখানে, হ্যাঁ এর মধ্যে রেখে দাও, এর মধ্যে রেখে তিনটা তুমি ছাড়িয়ে রেখে দাও, আর বাকিগুলো কেটে দাও। দেখো বন্ধুরা, এই যে আমি এইগুলো এইটা দিয়ে র্যাপ করে রেখে দিচ্ছি। এর মধ্যে আর আমি চামচটা দেবো না, কারণ এটা আমি ওই বললাম যে ছোট ছোট টুকরো করব, বাটির মধ্যে দিয়ে খাবো। ছোটবেলাকার একটু কথাগুলো মনে পড়বে সব থাকে, কারণ রোল প্যাকিং হয়, পরোটা যায়, তারপরে আজকেই তো কিছুক্ষণ আগে ফিশ ফ্রাই গেল, এর মধ্যেই দিয়ে দিই।
এই দেখো, এইভাবে আমি এটা ঠিক আট মানে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত রেখে দেবো। আর এইটাও আমি পুরোটা র্যাপ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ কড়াইটা একটু সাইডে রেখে সিলভার ফয়েল এটা এইভাবে, যেহেতু তোমাদেরকে আমি আগেই বললাম আমি পারি না অতটা ঠিকঠাক করে একটা চোখ নিয়ে, এর জন্য আমি ঠিক এইভাবে কায়দা করে করে দিলাম। ঢাকাও থাকবে, অথচ আমার কষ্ট হলো না। ওইভাবে করলে না কষ্টটা বেশি হয় চোখে। দেখো বন্ধুরা, পুরো কমপ্লিট আমি দেখাচ্ছি। এইটা এবার আমি ডিপে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। বন্ধুরা, ঢুকিয়ে দিলাম ডিপে। এবার সাত থেকে আট ঘন্টা অপেক্ষা করব, তারপর বের করে খাওয়া হয়ে যাবে। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে কিছু জানিও কিভাবে তোমরা এইভাবে করো কিনা, আর পাশে থাকা বেল বাটনটা জাস্ট ক্লিক করে দেবে। চলো টাটা।